নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশ আর সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই অঞ্চলের ওপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে আগামী 48 ঘন্টার মধ্যেই একটা ভারী নিম্নচাপ তৈরি হবে এই অঞ্চলটায়। এই নিম্নচাপের জন্য বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে দক্ষিণবঙ্গে 8 জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টি কিন্তু আরও বাড়বে। আগামীকাল দক্ষিণবঙ্গে বলা হয়েছে 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে 7 জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং তার পরের দিন অর্থাৎ 30 তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকবে। 30 তারিখে দক্ষিণবঙ্গে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে 6 জেলায় ভারী বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের 4 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে আগামী 3 থেকে 4 দিন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই নিম্নচাপটি কোন অঞ্চলে তৈরি হবে, কি বলছে আবহাওয়া দপ্তর এবং এর জেরে কোন কোন দিন কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, ভারী বৃষ্টি কদিন চলবে কোন কোন অঞ্চলে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে অনেকটাই মোটিভেশন দেয়। তো অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগরে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরে মেঘাচ্ছন্ন আকাশ, একটু বেশি মেঘ রয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে এবং উত্তর ভাগে। তার কারণ এই মুহূর্তে এই অঞ্চলটার উপর একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে এই অঞ্চলটার ওপরে। দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ ওড়িশা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল আর বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এবং এই অঞ্চলটায় কিন্তু সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাতও হয়েছে আজকে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় কিন্তু এর প্রভাবে বৃষ্টিপাতও হয়েছে বিভিন্ন জেলাতে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদের কিছু অংশ, বীরভূমের কিছু অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমানের কিছু অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এইসব জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাকি জেলাগুলোই আংশিক মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত হবে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টি পেয়েছেন কিনা এবং কোথা থেকে দেখছেন। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্য ছবি। উত্তরবঙ্গে মেঘের পরিমাণ কিন্তু অনেকটাই কম রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুরে হালকা কিছু মেঘের সমাগম হচ্ছে এবং উত্তরবঙ্গের ওপরে যে 5 জেলা তার মধ্যে আলিপুরদুয়ার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি এবং কোচবিহারের কিছু কিছু অঞ্চলে মেঘ দেখা যাচ্ছে। বাকি অংশে কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে মোটামুটি আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও কিন্তু পরিষ্কার আকাশও রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসামের বিভিন্ন অঞ্চলে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেটের কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ রয়েছে। আর দক্ষিণ বাংলাদেশে কিন্তু আজ সকাল থেকেই বৃষ্টি হয়েছে খুলনা, বরিশাল জুড়ে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মেঘ রয়েছে খুলনা, বরিশাল এবং উপকূলবর্তী বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, নতুন করে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার 4, যেখানে সাবজেক্টে বলা হচ্ছে likely formation of a low pressure system over North Bay of Bengal and adjoining coastal Bangladesh and West Bengal during subsequent 48 hours। তো বলা হচ্ছে যে আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের কাছে উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হচ্ছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপরে। সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এর প্রভাবে আগামী 48 ঘন্টার মধ্যেই এই অঞ্চলটা অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলবর্তী বাংলাদেশ আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলো, এই অঞ্চলটার উপর একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে খুব ধীর গতিতে উত্তর পশ্চিম দিকে যাবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে তারপরে পশ্চিমের জেলাগুলোর ওপর দিয়ে উত্তর ওড়িশা, তারপরে ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাবে এবং পরবর্তী সময় কিন্তু সেটা মধ্য ভারতের দিকে পৌঁছাতে পারে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যে নিম্নচাপ অক্ষরেখাটি এই ঘূর্ণাবর্ত থেকে বলা হচ্ছে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা কোন অঞ্চল দিয়ে গেছে? পশ্চিমবঙ্গের পর ঝাড়খণ্ড, তারপরে উত্তর ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 4.5 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এই সব সিস্টেমের জন্য কিন্তু বৃষ্টি বাড়বে আজকে রাত থেকে এবং এই বৃষ্টি কিন্তু টানা 3 থেকে 4 দিন হতে পারে।
এবার আমরা দেখে নেব নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 29শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রত্যেক জেলাতেই। তবে দক্ষিণবঙ্গের ছবিটা কিন্তু আলাদা। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া এই সব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত বজ্রপাত হতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রত্যেক জেলাতে। এরপর 29শে জুন থেকে 30শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গে বলা হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে বাকি জেলাগুলোর মধ্যে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পূর্ব বর্ধমানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রপাত হতে পারে আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে। এরপর 30শে জুন থেকে 1 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে। এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া এবং সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলোই ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে এবং গোটা দক্ষিণবঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রপাতও কিন্তু হতে পারে, বিক্ষিপ্ত হবে। এরপর 1 জুলাই থেকে 2 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায়। এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া এই 4 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 2 জুলাই থেকে 3 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গের মধ্যে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে।
এরপর 3 জুলাই থেকে 4 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়ে কিন্তু এই সময়টাই নো ওয়ার্নিং জোন তৈরি হবে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল 29 তারিখ, তারপরে 30শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। তবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলো বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টাই। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% থাকবে। এরপর 30শে জুন থেকে 2 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন চলবে। অর্থাৎ বুঝতেই পারছেন এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি বাড়বে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বোচ্চ 76 থেকে 100%। এরপর 2 জুলাই থেকে 4 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন চলবে। তবে বৃষ্টিপাত কমে আসবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গে। এই সময়টার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের এই 3 জেলা আর গোটা দক্ষিণবঙ্গে। এরপর 4 জুলাই থেকে 5 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন চলবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কম বৃষ্টিপাত হবে। এই 3 জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে 4 জুলাই থেকে। দেখতে পাচ্ছেন 4 জুলাই দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং 0.7 mm বৃষ্টিপাত হয়েছে, কালিম্পংয়ে 12.5, জলপাইগুড়ি 8 mm, আলিপুরদুয়ার 2.2, কোচবিহার 1.1, উত্তর দিনাজপুর 0, দক্ষিণ দিনাজপুর 0, মালদা 7.5। তো উত্তরবঙ্গে মোটামুটি কিন্তু বৃষ্টিপাত কম হয়েছে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ 0, নদিয়াতে 9.5 mm বৃষ্টি হয়েছে, পূর্ব বর্ধমান 4.7 mm, বীরভূম 7.8 mm, পশ্চিম বর্ধমান 10 mm, পুরুলিয়া 6.8 mm, বাঁকুড়া 17.9, হুগলি 1.9, উত্তর 24 পরগনা 9.9, দক্ষিণ 24 পরগনা 32.4, কলকাতা 15.5, হাওড়া 35.6, পূর্ব মেদিনীপুর 32 mm, পশ্চিম মেদিনীপুর 2.8 mm এবং ঝাড়গ্রামে 3.9 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো গত 24 ঘন্টার মধ্যে কিন্তু মূলত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হয়েছে, একটু বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, নদিয়া এবং বাঁকুড়া এসব জেলাগুলো একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আমরা দেখে নেব কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা। গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস।